বাংলাদেশের ওপরে অবস্থানরত নিম্নচাপ ক্রমশই বাংলার দিকে সরে আসছে, যার প্রভাবে আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে আপনার জলাধার থেকে জল ছাড়া এবং প্রবল বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ এবং আপনার উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত এবং বাংলাদেশ থেকে সরে আসা নিম্নচাপ নিয়ে কি আপডেট উঠে আসছে, সব সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তো বৃষ্টি যেটা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে। আর যেটা হচ্ছে পঁচিশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মানে রবিবার, শনিবার আপনার ভারী বৃষ্টি, রবিবার কিন্তু সেই বৃষ্টির তীব্রতা আরও বাড়ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া। আর তিনটে চারটা নাগাদও একই পরিস্থিতি। সোমবার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাতাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে ভারী বৃষ্টি। বুধবার আঠাশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। তো সেক্ষেত্রে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে পরিস্থিতি কী রয়েছে, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, উপগ্রহ চিত্র যেটা বলছে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ, কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সুরি, মুর্শিদাবাদ সর্বত্র কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে, তবে আকাশ পরিষ্কার থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ এবং ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের চব্বিশ তারিখের অফিসিয়াল আপডেট যেটা বলছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি নেই চব্বিশ তারিখ মানে আগামীকাল। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি আর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া আপনার কলকাতা, এই জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার, আপনার হচ্ছে শনিবার আগামীকাল। রবিবারের ক্ষেত্রেও কিন্তু একইভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে পঁচিশ তারিখ সেভাবে বৃষ্টি নেই। পঁচিশ তারিখ আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই তিন জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া আপনার বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছুটা বৃষ্টি কমবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান আর বীরভূমে কিন্তু ভারী বৃষ্টি, বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি। অর্থাৎ শনিবার এবং রবিবার প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যে কথা ইতিমধ্যেই কিন্তু সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মেঘলা আকাশ যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র কিন্তু আকাশ মেঘলা থাকবে। আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। আগা অন্যদিকে আগামীকাল শনিবার চব্বিশ তারিখ সেক্ষেত্রে সকাল থেকেই কিন্তু গভীরভাবে মেঘলা থাকতে চলেছে আকাশ। রবিবার আপনার হচ্ছে পঁচিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবেই মেঘলা আকাশ থাকছে। রবিবার পঁচিশ তারিখের ক্ষেত্রে গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। ছাব্বিশ তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি। সাতাশ তারিখের দিকেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা তৈরি হচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, ক্ষেত্রে আগামীকাল সকাল থেকেই কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বিকেলের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। পঁচিশ তারিখ রবিবার সেক্ষেত্রে কিন্তু সকাল থেকেই বৃষ্টির তীব্রতা বাড়ছে। উপকূলবর্তী আপনার কলকাতা, হাওড়া, হুগলি আর এদিকে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু রবিবার সকাল থেকেই বৃষ্টির তীব্রতা বাড়ছে। বেলা যত গড়াচ্ছে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা আরও বাড়ছে। আর বিকেলের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। সোমবার ছাব্বিশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। মঙ্গলবার সাতাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার আঠাশ তারিখ সেক্ষেত্রেও একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার তিরিশ তারিখ সেক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার।
দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শনিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, রবিবারের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। আর তাপমাত্রার ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকতে পারে তিরিশ বত্রিশের কাছাকাছি। আর পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিমের যে জেলাগুলি সেগুলোর ক্ষেত্রেও একই থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।